আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে জানেন সারা বাংলাদেশে বৃষ্টি ছিল, আর সেই রেশ ধরেই এখন বর্ষাকাল। আজকেও সারাদিন মেঘলা আকাশ ছিল। তো সকালবেলা উঠেই যখন দেখলাম মেঘলা আকাশ, তখন মন একটাই কথা বলতেছিল, অবশ্যই নদীর পাড়ে যেতে হবে, অবশ্যই নদীর পাড়ে যেতে হবে। নদীর পাড়ে যাব, মেঘলা আকাশ দেখব আর অফুরন্ত বাতাস বুকে নিয়ে শান্তির নিঃশ্বাস ফেলবো। তো যেই কথা সেই কাজ, একদম রেডি হয়ে নেমে পড়লাম বাইক নিয়ে, রাস্তা দিয়ে যাচ্ছি নদীর উদ্দেশ্যে। তো নদীর উদ্দেশ্যে যখন যাচ্ছিলাম ড্রাইভ করে বাইক নিয়ে, তো রাস্তায় ভাই প্রচুর পরিমাণে ইজি বাইক, কি বলবো, অন্যান্য বাইক না থাকে মানে বাইক বা গাড়ি নাই, কিন্তু বাসও নাই তেমন একটা, হাইওয়ে কিন্তু কিন্তু দেখছি যে হাইওয়েতে ইজি বাইক বাই বা মিশুক বলে বা কী বলে অটো, এগুলা ভাই প্রচুর ডিস্টার্ব করে, প্রচুর, শান্তিতে গাড়ি চালাইতে দেয় না। যাই হোক, সাইড করলাম এসব কথা। এখন কথা হচ্ছে যে নদীর পাড়ের জন্য দিলাম রওনা। তো ভাই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম রাস্তাটাও খুবই সুন্দর ছিল, কেন জানি আজকে গাড়ি ঘোড়ার চাপ খুব কম ছিল, কিন্তু ইজি বাইক ডিস্টার্ব করতেছিল। আর নদীতে যাওয়ার পরও দেখছিলাম ভাই আজকে নদীতে হচ্ছে গিয়া যে বালু টানার যে ভোলগেট লঞ্চগুলো থাকে, যেগুলো বালু টানে, ওগুলোও ছিল না, কারণ সম্ভবত তিন নাম্বার সতর্ক সংকেত দেওয়া হয়েছিল, যার কারণে নদীতে ছিল না। যাই হোক, নদীর জন্য যাচ্ছিলাম, বাতাসও লাগতেছিল ভাই বহু, মানে যত কাছাকাছি যাচ্ছি নদীর ততটা বাতাস ততটা আরও বেশি পাচ্ছি এমন মনে হচ্ছে। আর আকাশ মেঘলা, গাড়ি চালায়ও শান্তি। তো দেখা হচ্ছে ডাইরেক্ট নদীর পাড়ে। ভাই নদী কি বলবো ভাই, এত সুন্দর নদী, নদী দেখে ভাই মন মুগ্ধ হয়ে যায়। আর নদীর পাড়ের বাতাস, উফ, আল্লাহর অফুরন্ত নিয়ামতের একটা ভাই, অফুরন্ত নিয়ামত। এই নিয়ামত হয়তো বা শেষ হবে না পৃথিবী ধ্বংস হওয়ার আগ অবধি। আল্লাহকে হাজার হাজার শুকরিয়া।